জেনারেটরটা বাদ দিয়ে তারা লিফটও চালাতে পারবে গ্রোয়ার্ডের এরকম ইনভার্টার আর এরকম ব্যাটারি প্যাক দিয়ে।
ইনভার্টার দিয়ে। ও হ্যাঁ, আচ্ছা, সেট করবেন, নিশ্চিন্তে চালাবেন বছরের পর বছর।
কখনোই পানি পরিবর্তন করার কোনো ঝামেলা নাই এটার, নিশ্চিন্তে 8 বছর 9 বছর চালাবেন এটা। পিছনের কোয়ালিটিটা দেখেন, তারপরে যে সামনের কোয়ালিটিটা দেখেন, একদমই ইউনিক। এখানে 2.5 কিলোওয়াট ইনভার্টার, আর এটা হচ্ছে ব্যাটারি,
ও মানে নিচে ব্যাটারি, উপরে ইনভার্টার, একটা ভিতরেই সব।
উপরে ইনভার্টার, ইয়া একটার ভিতরে সব। এটা দিয়ে অনায়াসে এসি চালাতে পারে ভাই।
এসি চালানো যাবে, এসি, ফ্রিজ, পানির মটর একসাথে।
জি জি জি, টিভি, পানির মোটর। যদি কেউ প্রজেক্ট করতে চায় তাহলে দেখা যাচ্ছে আমাদের টেকনিশিয়ান তাদের ওই লোকেশনে চলে যাবে। টাচ ডিসপ্লে এখানে সেল থেকে শুরু হয়ে দেন 26 ভোল্ট শো করতেছে, অনেক ভালো মানের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি।
আচ্ছা
সর্বোচ্চ বেস্ট আউটপুট যে প্যানেলগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন ইনভার্টার, আবার এই যে এটা এইখানে যে ব্যাটারিগুলো আছে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি।
আচ্ছা, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার ইনভার্টারের কালেকশন দেখাবো, এর পাশাপাশি লিথিয়াম ব্যাটারি কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা ইনভার্টার রেখেছি, পাশাপাশি লিথিয়াম ব্যাটারি রেখেছি কয়েক ধরনের। আর এর পাশাপাশি আপনারা কিন্তু সোলার প্যানেল সম্পর্কে জানতে পারবেন। যারা বিশেষ করে ছোটোখাটো প্রজেক্ট থেকে শুরু করে বড় প্রজেক্ট করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য সেট নিতে চান নিতে পারবেন, বড় প্রজেক্টের জন্য সেট আপও নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাইয়া তারা ডিরেক্টলি হচ্ছে রাইসা বাজার মোড়ে আসবে প্রথমে, ডিরেক্টলি যেখান থেকে আসুন না কেন রাইসা বাজার মোড়ে এসে নবাবপুর কমপ্লেক্সের তিনতলায় হচ্ছে আমাদের সব। স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া থাকবে, তারা যদি অ্যাড্রেসে আমাদের লোকেশনে না আসতে পারে আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব আমাদের লোকেশনে আসার জন্য।
আচ্ছা, তো দর্শক আপনারা গুলিস্তান, যাত্রাবাড়ি, সদরঘাট থেকে খুব ইজিলি আসতে পারবেন। আর যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে এখন দেখাবো। ভাই সর্বপ্রথম কি ইনভার্টার দিয়ে শুরু করব?
ভাইয়া সর্বপ্রথম এই যে ছোট্ট একটা ইনভার্টার, যারা সারা বাংলাদেশে আইপিএস ব্যবহার করে অনেক হ্যাসেল যাদের, তাদের জন্য যে ছোট যে ইনভার্টারটা আছে, যে ছোট একটা ব্যাটারি, এটা কিন্তু দেখেন 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি,
এটা ডিপ সাইকেল দেখেন এখানে হচ্ছে 5 থেকে 8 ইয়ার্স এটা যাবে, এটা লাইফ লাগবে থাকবে।
লাইফ সাইকেল থাকবে আর কি। হ্যাঁ,
তারা যখন পানি ব্যাটারির পরিবর্তে যখন এরকম ব্যাটারিগুলো ইউজ করবে তাদের বাসা বাড়িতে দেখা যাচ্ছে 7 থেকে 8 বছর তাদের আর কোনো কিছু সাপোর্ট পাবে।
হুম, অনায়াসে সাপোর্ট পাবে আর কি। আচ্ছা, এই যে ছোট্ট একটা ইনভার্টার দেখাচ্ছেন, এটা ব্র্যান্ড আর কত ওয়াট?
জি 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 জি,
এটা
এটা হচ্ছে 1.2 কিলোওয়াট, মানে 1200 ওয়াট, এখানে 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
1000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 জি,
এটা হচ্ছে লাক্স ওয়াট ব্র্যান্ড আর কি।
লাক্স ওয়াট ব্র্যান্ড। হ্যাঁ,
আচ্ছা, আর এর সাথে যদি চায় লিথিয়াম একটা ব্যাটারি নিতে পারবে।
এর সাথে যদি চাই একটা লিথিয়াম ব্যাটারি নিতে পারবে, কারণ বাংলাদেশে দেখেন আপনি একটা জিনিস দেখেন যে হচ্ছে ওই আইপিএস ব্যবহার করতেছে, তো আইপিএস ব্যবহার করলে কিন্তু তারা হচ্ছে সোলার প্যানেল ব্যবহার করতে পারতেছে না, তো জাস্ট 3-4 হাজার টাকার কম বেশি তারা লিথিয়াম ব্যাটারিও পাচ্ছে, সাথে হচ্ছে ছোট একটা ইনভার্টারও পাচ্ছে, এবং তারা যথেষ্ট।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, পারতেছে না। হুম হুম, আচ্ছা আচ্ছা, ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ। হ্যাঁ হ্যাঁ,
এবং তারা ইন ফিউচারে চাইলে এখানে 1500 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
জি
মুস্তাফিজুর ভাই, প্রাইসটা বলে দিবেন।
ভাই, এইটা যদি দুইটা যদি কেউ নেয় একবারে যে ছোট প্যাকেজটা, তার ব্যাটারি এবং ইনভার্টার সহ 45,000 টাকা।
ব্যাটারি এবং ইনভার্টার সহ, হ্যাঁ, 45,000 টাকায় কমপ্লিট।
জি জি জি, কমপ্লিট, সোলার বাদে।
এটা সোলার বাদে। আর যদি সোলার প্যানেল চাই পরবর্তীতে অ্যাড করে নিতে পারবে।
পরবর্তীতে ওটার সাথে অ্যাড করে ওটার অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা, আপাতত আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে সোলার সেট করলে সোলার আইপিএস হয়ে গেল।
আইপিএস হিসাবে সোলার আইপিএস হয়ে গেল।
আচ্ছা, এরপরে কিন্তু আরও কালেকশন আছে দর্শক, আমরা এক এক করে দেখাবো।
ভাইয়া এই যে ইনভার্টার আছে, এটার প্রত্যেকটা সিরিজ আছে, 3.5 আছে, তার এটা 3.5 5 কিলো ওয়াটের আছে,
হ্যাঁ, এটা কি 3.5? এটা কত ওয়াট লোড দেওয়া যাবে 3.5-এ?
এটা 250 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
এটা তো আপনার দেখা যাচ্ছে ফ্রিজ, পানির মটর এগুলো চালাতে পারবে আর কি।
জি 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 জি, চালাতে পারবে।
আচ্ছা, এরপরে এখানে কিন্তু ব্যাটারি প্যাক আছে।
ভাই এক্সক্লুসিভ যে দেখেন, যে কোম্পানিটা অনেক বেশি বড়, তাদেরকে আপনার কিভাবে বোঝা যায়?
হুম হুম
এই দেখেন লাক্স ওয়ার্ড হচ্ছে ইনভার্টার, লাক্স ওয়ার্ডের হচ্ছে ব্যাটারি, তারা ওয়াল মাউন্টেন যে ব্যাটারিটা করেছে, এটা হচ্ছে টাচ ডিসপ্লে।
হুম হুম ও ব্যাটারি, আচ্ছা আচ্ছা, আবার হুম,
টাচ ডিসপ্লে এখানে সেল থেকে শুরু হয়ে দেন 26 ভোল্ট শো করতেছে, অনেক ভালো মানের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, 100 অ্যাম্পিয়ার, কিন্তু 25.6 ভোল্ট
আচ্ছা, 24 ভোল্ট। এই যে দর্শক, এই যে দেখুন, এখানে কিন্তু মানে ভোল্ট একটু বেশি আছে, 100 অ্যাম্পিয়ারের।
ব্যাটারি।
এটা হচ্ছে ওয়াল মাউন্ট করা যাবে আর কি,
এটা ওয়ালে যে কেউ জাস্ট তার ওয়ালে এই ব্যাটারিটা সেট করতে পারবে।
সেট করতে পারবে।
আর যদি এর বড় ভার্সন, যারা হচ্ছে মোটামুটি বড় সেট আপ, আমাদের গোরোয়ার থেকে 10 কিলো থেকে 15 কিলো বা ইন্ডাস্ট্রিয়াল যে সেট আপগুলো আছে, তারা এটা হচ্ছে জেনেক্স গ্রিন, এটা ওয়াল মাউন্টেন, এটা ওয়ালে, এটা হচ্ছে 51 মানে 51.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ার।
হুম, আচ্ছা, এটা হচ্ছে জেনিক্স গ্রিন। ও, এটা ওয়াল মাউন্টেড। এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার এটা? ও, এটা হচ্ছে 100 অ্যাম্পিয়ার।
জি, 100 অ্যাম্পিয়ার।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা কিছু ব্যাটারি, কিছু ইনভার্টার কালেকশন দেখিয়ে দিলাম। তো আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আর এগুলো প্রাইসগুলো আপনারা ফোন দিবেন, ফোন দিলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তারপর আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। এই যে লাক্সওয়াট যে ব্র্যান্ড, এটা তো আমরা ওয়াল মাউন্ট দেখলাম, এই যে এগুলোর মধ্যে কিরকম আছে এগুলা?
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলো হচ্ছে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, এই যে 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার, লাক্স ওয়াট।
হুম, আচ্ছা, লাক্সওয়াট কিরকম সার্ভিস দিবে এটা?
এগুলো অনায়াসে এখানে দেখে না, এটা 8 বছর এটা অনায়াসে যাবে।
এই যে এখানে 5 থেকে 8 ইয়ার্স Service life. আচ্ছা, যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ
এটা কি কারণে, জি জি, এটা কি কারণে ব্যবহার করবে আমি বলি ভাই।
হ্যাঁ,
এটা যে আমাদের প্রচলিত যে পানি ব্যাটারিগুলো আছে, তো ওই ব্যাটারিগুলো যে লাইফ, তাতে 1.5 বছর বা 1.5 বছর বা 2 বছর পর অত বেশি কিন্তু প্রাইজের ডিফারেন্স নাই।
হুম, হ্যাঁ, 2-3 বছর সর্বোচ্চ যায়।
তো বাংলাদেশে যারা মোটামুটি ইউনিক হ্যাসেল ফ্রি ব্যাটারি যাচ্ছে, তারা রিজনেবল বাজেটের মধ্যে এই সব লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো তাদের বাসায় আইপিএস থেকে শুরু করে যে ধরনের হোম সিস্টেমে যে ধরনের ব্যাটারি লাগে, তারা অনায়াসে এগুলো সেট করতে পারে, ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাসেল ফ্রি একটা ব্যাটারি চাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারে। আর এটা সবচেয়ে বড় সুবিধা, পানি পরিবর্তন করা লাগে না। হ্যাঁ, আচ্ছা, সেট করবেন, নিশ্চিন্তে চালাবেন বছরের পর বছর।
কখনোই পানি পরিবর্তন করার কোনো ঝামেলা নেই এটার, নিশ্চিন্তে 8 বছর 9 বছর চালাবেন এটা।
অর্ডার দিলে কি সাথে সাথে পাবে নাকি?
ভাইয়া দেখেন আমাদের স্টকগুলো সবে যে একটা ট্রাক এখনই হচ্ছে আমরা ওয়্যার হাউস থেকে নিয়ে আসছি।
আচ্ছা, এখানে কি কি আছে একটু দেখিয়ে দিবেন।
এইখানে যে 51.2 ভোল্টের যে বড় ব্যাটারিগুলো আছে এগুলো সব এখানে।
এখানে আছে ওই যে 24 ভোল্টের ওয়াল মাউন্টেন যে ব্যাটারিগুলো, আর যে লাক্স ওয়ার্ডের যে ইনভার্টারগুলো এখানে, এই যে দেখেন ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এইটা এইখানে যে ব্যাটারিগুলো আছে 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, সব ধরনের ব্যাটারি এই যে দেখেন আমাদের স্টকে সব এখানে যে
হুম আচ্ছা, স্টক অ্যাভেলেবেল, অর্ডার দিলে নিতে পারবে।
জি জি ভাইয়া।
মুস্তাফিজুর ভাই, গ্রোয়াটের তো অনেক নাম ডাক।
ভাই গ্রোয়ার তো সবসময় আমাদের কাছে অলওয়েজ থাকে, 3.5 থেকে শুরু করে, আপনি জানেন যে গ্রোয়ার 3.5 থেকে শুরু হয়, 3.5 থেকে 12 কিলোওয়াট যারা হচ্ছে লিফট জেনারেটরের পরিবর্তে যারা বড় বড় ইনভার্টার চায় তাদের জন্য যে প্রজেক্টের জন্য গ্রোয়ার বেস্ট।
হুম হুম বড় বড় প্রজেক্টে গ্রোয়াট বেস্ট এক কথায়। আর এটা কত কিলো? এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে 5 কিলোওয়াটের ভাইয়া, এখানে হচ্ছে 4500 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
লোড দেওয়া যাবে।
জি,
ভাই এটা দিয়ে কি এসি চালানো যাবে?
এটা দিয়ে অনায়াসে এসি চালাতে পারে ভাইয়া।
এসি চালানো যাবে, এসি, ফ্রিজ, পানির মটর একসাথে চালানো যাবে।
জি জি জি, টিভি, পানির মোটর। জি, আমাদের যে বড় সিরিজগুলো আছে সেগুলোতে জেনারেটর চালাতে, জেনারেটরের রিপ্লেস এটা দিতে পারবে, কারণ জেনারেটরের যে অয়েলের হ্যাসেলটা, তারপরে লিফট যাদের আছে তারা হচ্ছে লিফটটা জেনারেটরটা বাদ দিয়ে তারা লিফটও চালাতে পারবে গ্রোয়ার্ডের এরকম ইনভার্টার আর এরকম ব্যাটারি প্যাক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম ইনভার্টার দিয়ে। ও আচ্ছা আচ্ছা, এগুলো চালাতে পারবে।
দেখা যাচ্ছে যে এই ব্যাটারিটা হচ্ছে 6000 লাইফ সাইকেলের, তো দেখা যাচ্ছে যে একটা লিফট হচ্ছে 15 কিলো ওয়াটের হয়, তো সেক্ষেত্রে 1 ঘন্টা ব্যাকআপ নিতে চাইলে এটার 3টা বা 4টা ব্যাটারি দিয়ে দিলেই ওনারা 1 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে, আর লিফটের অত ব্যাকআপ লাগে না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা। আর বিদ্যুৎ দেখা যায় চলে যায় আবার আসে, 1 ঘন্টার ব্যাকআপ হিসেব নিলেই হবে।
হ্যাঁ, আর আপনি জানেন মিলে হবে, আপনি জানেন যে গ্রোয়ার্ডের ইনভার্টারের সাথে এই যে ব্যাটারি আছে লাক্সওয়ার্ডের, এই যে ওয়াল মাউন্টেন, তারপরে এই যে এই ওয়াল মাউন্টেন, এই ব্যাটারিগুলো অনেক সুইটেবল এবং আপনি 10-15 বছর কোনো সেট আপে হাত দিতে হবে না আপনাকে, যদি এই ব্যাটারিগুলো কেউ ব্যবহার করে বড় বড় প্রজেক্টে, হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, যে ধরনের প্রজেক্ট বাংলাদেশে চলতেছে, তারা যদি এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো ব্যবহার করে তারা কিন্তু কোনো আর হ্যাসেল পোহাইতে হবে না।
হ্যাঁ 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 হুম হুম এটা আবার কি? এটা
এইটা ভাই অল ইন ওয়ান। এটা দেখেন লাক্স ওয়ার্ডের যে কোম্পানির যে ব্যাটারি বা কত ধরনের ডিজাইন ওদের, এটা অল ইন ওয়ান।
হুম
এখানে 2.5 কিলোওয়াট ইনভার্টার, আর এটা হচ্ছে ব্যাটারি,
ও মানে নিচে ব্যাটারি উপরে ইনভার্টার, একটা ভিতরেই সব।
উপরে ইনভার্টার, ইয়া একটার ভিতরে সব।
ও আচ্ছা আচ্ছা
এটা শুধু ই করে দিবে, নিচে দেওয়া, বাসার মধ্যে নিচে রাখবে, আর কোনো কিছুর প্রয়োজন নাই, তার আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা। দর্শক আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে এই পাশে কিন্তু সব ধরনের সেটআপের অপশন এই পাশে দেওয়া আছে। এটা হচ্ছে, এখানে হচ্ছে ইনভার্টার, এখানে হচ্ছে ব্যাটারি, একটা ভিতরেই সব।
হচ্ছে ব্যাটারি দেওয়া আছে, একটার ভিতরে সব,
আচ্ছা, মানে একের ভিতরে দুই, এক কথায়।
একের ভিতরে দুই দেওয়া আছে।
যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাইয়া যারা কুরিয়ারে নিতে যায় তারা শুধু আমাদেরকে অর্ডার করবে, একদম তাদের হোম ডেলিভারি হয়ে যায়। আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রজেক্ট থেকে শুরু করে যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও নিতে চায়, আমাদের সোলার প্যানেল থেকে শুরু করে আপনি দেখেন আমাদের সব ধরনের সোলার প্যানেল আছে, এবং আমরা কোনো আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, সব অফিসিয়াল প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ, সবই অফিসিয়াল।
এবং
আর যদি কেউ চায় আপনাদের দিয়ে প্রজেক্ট করিয়ে নিবে, এক্ষেত্রে কিভাবে করে থাকেন?
সেক্ষেত্রে সবসময় আমাদের 4-5টা টিম রেডি থাকে, আমাদের সব জায়গায় প্রজেক্ট হয়। যদি কেউ প্রজেক্ট করতে চায় তাহলে দেখা যাচ্ছে আমাদের টেকনিশিয়ান তাদের ওই লোকেশনে চলে যাবে এবং লোকেশনে যেয়ে প্রজেক্টটা কমপ্লিট করে দিয়ে আসবে। তারা আমাদেরকে একটা টোকেন মানি দিবে এবং কাজ কমপ্লিট হওয়ার পরে তারা ফুল টাকাটা আমাদেরকে পেমেন্ট করবে।
হ্যাঁ, বাকি টাকা দিবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনাদের এলাকায় গিয়েও কিন্তু তারা প্রজেক্ট করে আসে। এছাড়া আমিও তাদের বিভিন্ন প্রজেক্টের ভিডিও করেছি, ঢাকার বাইরে অনেক প্রজেক্টের, দু একটা হয়তো আপনারাও দেখেছেন। আমাদের চ্যানেলে গেলে ওই প্রজেক্টগুলোর ধারণা কিন্তু আপনারা পাবেন।
ভাই আমাদের কাছে আপনারা যত বড় প্রজেক্ট বলেন, ছোট প্রজেক্ট বলেন, সব ধরনের সোলার। এই দেখেন একটা ছোট সোলার প্যানেল, যেটা হচ্ছে আপনারা 50 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াটের সব ধরনের। এইটারও বাইফেসিয়াল সোলার প্যানেল আছে। আপনার কোয়ালিটিটা দেখেন, এই যে পিছনের কোয়ালিটিটা দেখেন, তারপরে যে সামনের কোয়ালিটিটা দেখেন, একদমই ইউনিক। এবং আরও কিছু আইটেম আছে, কিছু কিছু ব্ল্যাক প্যানেল আছে, ব্ল্যাক প্যানেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক এক একটা এক এক রকমের ডিজাইন আছে। আপনারা এইখানে দেখেন এটার একটা আলাদা ডিজাইন আছে এই প্যানেলটা।
কোনটা কোনটা কত ওয়াট?
এটা হচ্ছে ভাইয়া 150 ওয়াটের একটা প্যানেল দেওয়া আছে, এটা 200 ওয়াটের একটা প্যানেল দেওয়া আছে, এটা দেওয়া আছে 355 ওয়াটের একটা প্যানেল, 350।
আচ্ছা, 355 ওয়াট,
আর এই যে প্যানেলটা দেওয়া আছে 610 ওয়াট, বড় বড় প্রজেক্টের অ্যান্টাইপ বাইফেসিয়াল, একদম সর্বোচ্চ বেস্ট আউটপুট যে প্যানেলগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা 580 ওয়াটের, এখানে ডেমো রাখা আছে, এগুলো সব স্টক আমাদের কাছে অ্যাভেলেবল। আর আমাদের কাছে যত বড় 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 যে প্রজেক্টগুলো আছে এগুলো বিএসটিআই করা আছে, সেটা অ্যাপ্রুভ করা আছে, যে কোনো ধরনের গভর্নমেন্ট প্রজেক্ট এগুলো অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। সব ধরনের সার্টিফিকেট আমাদের সার্টিফিকেট অ্যাভেলেবল আমাদের কাছে, Official product.
মানে সব ধরনের সার্টিফিকেট কাগজপত্র আছে আর অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট।
জি ভাইয়া।
এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার ইনভার্টারের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান চলে আসতে পারেন তাদের প্রতিষ্ঠানে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আবার।
ভাইয়া যারা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে আসতে চায় তারা ডিরেক্টলি গুলিস্তান থেকে রথখোলা মোড়ে আসবে বা রাইসা বাজার মোড় এসে নবাবপুর কমপ্লেক্স, এই আটতলা বিল্ডিংয়ের তিনতলায় হচ্ছে আমাদের অফিস।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।